বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30 টাকা কারেন্ট বিন্দু ওই। I current বিন্দু গেলে আধা কেজি 30 টাকা।
একটা বাইরে থেকে
ঠিক লইছে। এলে কি করা যাইতে? আর এই মোবাইল আছে পকেটটা হয়েছে শার্টটা হয়েছে, একবার ডুলা তো মোবাইল থাকতে না।
ভেন্ডি হাফ কেজি, হাফ কেজি 25, পটল হাফ কেজি 30,
60 টাকা। I current বিন্দু গেলে আধা কেজি 30 টাকা।
60 টাকা 30।
কারেন্ট বিন্দু গেলে আধা কেজি 30, কারেন্ট বিন্দু হাফ কেজি 30 টাকা।
ভালো আছো?
আমি তো মনে করি এতক্ষণ ওইতে হয়েছে, ঠিক গেছে, টিভি লাগিয়ে ঠিক লইছে।
এই খালি 30, হাফ কেজি 30, 1 কেজি 50। এই ভেন্ডি
এই বিন্দু কারেন্ট গেলে আধা কেজি 30 টাকা, কারেন্ট বিন্দু হাফ কেজি 30,
আমার কাছে তো দেখি।
কারেন্ট বিন্দু গেলে আধা কেজি 30 টাকা,
এই
বিন্দু কারেন্ট গেলে আধা কেজি 30। না এখন কিছু লাগবে না, চেষ্টা কর।
পটল হাফ কেজি 30, হাফ কেজি 30, 1 কেজি 60।
আছে বিড়ি ভাই,
ভেন্ডি 50, মূলা 60, 40, 40। কোনটা নেবে কও? নেবা নতুন সাবজেক্ট না, ওটা 100 টাকা কেজি। ওই বড় বড় দোকানে গেলে 100 টাকা কেজি।
I current জালি হাফ কেজি 30,
এখন আমরা ফুটপাত খাই 60 টাকা কেজি।
কারেন্ট জালি গেলে আধা কেজি 30। হ্যাঁ বিন্দু আনছি না, বিন্দু আগেই শেষ আমার।
এটা যখনই দোকানে যাবি তখনই এটাই ধরো 80 থেকে 100 টাকা। আরে জামাই থামো, হাফ কেজি 30 টাকা মাল দিচ্ছে দাও।
আই বিন্দু কারেন্ট গেলে আধা কেজি 30 টাকা, কারেন্ট বিন্দু হাফ কেজি 30।
কয় গ্রাম না জামাই, এটা এটি দিলে হবে।
I current বিন্দু জালি গেলে আধা কেজি 30 টাকা। I current বিন্দু জালি গেলে আধা কেজি 30,
খালি হাফ কেজি 30।
বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30 টাকা,
এই পটল হাফ কেজি 30, বেগুন নেবে?
আধা কেজি 30। আই বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30 টাকা,
পটল হাফ কেজি 30, পটল হাফ কেজি 30, ভিন্ডি 50, মূলা খালি 60, মূলা দাও 60।
কারেন্ট বিন্দু জালি গেলে আধা কেজি 30 টাকা। I current জালি আধা কেজি 30, বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30।
এই মূলা খালি নতুন সাবজেক্টের মূলা, ওটা তো দোকানে গেলে 100 টাকা কেজি, 100 টাকা কেজি দোকানে গেলে।
I current বিন্দু গেলে আধা কেজি 30 টাকা।
খালি হাফ কেজি 30। ভেন্ডি দেবো হাফ কেজি 30, একদম কচি ভেন্ডি হাফ কেজি 30।
কারেন্টের দরকার, এখন কারেন্ট থাকে না বাসা।
পটল হাফ কেজি 30, 1 কেজি 60,
কত হলো? দুটাই হাফ কেজি না?
দুইটা 60 টাকা। ওরে সব এত বড় লোকই তো আমি লাগে। মানিক ভাই, মানিক চাচাকে ভাঙা দাও।
ওই যে দেখা যাচ্ছে তোর থেকে 500 টাকার নোট খালি।
আই বিন্দু কারেন্ট গেলে আধা কেজি 30 টাকা, 20 টাকা দিলাম।
500 আছে কিন্তু খুচরা নেই। মানিক এটি খুচরা দাও।
I কারেন্ট জালি গেলে আধা কেজি 30 টাকা, আবার আগামীকাল দেওয়া করো।
নাই নাই,
I current বিন্দু জালি গেলে আধা কেজি 30
200 লাগলে নেন,
ওই 200 টাকা দাও, ওই 200 টাকা দাও।
টাকা। I কারেন্ট বিন্দু জালি গেলে হাফ কেজি 30,
থামো, এক মেয়ে 200 টাকা পাবো বলেও লাগে।
বিন্দু কারেন্ট গেলে আধা কেজি 30 টাকা। I current বিন্দু গেলে আধা কেজি 30, কারেন্ট বিন্দু হাফ কেজি 30 টাকা,
মানিক, মানিক, এই টেপ মারাটা চেঞ্জ করে দাও।
তাহলে পরে নেন।
কারেন্ট বিন্দু গেলে আধা কেজি 30,
এলে কারেন্ট বিন্দু কত?
আধা কেজি 30,
শয়তান এটা খালি সিরা টাকা দেয় আমার, শয়তান।
আধা কেজি 30।
হ্যাঁ, গুনে নাও, দাও 100 দাও।
I বিন্দু আধা কেজি 30 টাকা দেবো, হাফ কেজি 30।
আবার ওই টেপ মারাটা নিলে
I current
নাই তো,
আচ্ছা তা পরে নেব, পরে নেব।
জালি খালি আধা কেজি 30 টাকা, কারেন্ট আধা কেজি 30 টাকা,
কারণ
তা টেপ মারা টেকালি হল নাই। খালি হাফ কেজি 30, হাফ কেজি 30।
কারেন্ট জালি খালি আধা কেজি 30।
এই ভেন্ডি 50, এই ভেন্ডি 50, ভেন্ডি 50, এই ভেন্ডি 50।
I current জালি খালি হাফ কেজি 30 টাকা।
হাই রে কচি কচি মাল রে, হাফ কেজি 30, 1 কেজি 50, খালি ডাইরেক্ট 50 লক্ষ্যে।
I current জালি খালি আধা কেজি 30। এই 20 টাকা দেন। I current জালি খালি হাফ কেজি 30 টাকা। আর হাফ কেজি এই 20 টাকা দেন।
এই সোনালি হাফ কেজি 30,
I current জালি আধা কেজি 30 টাকা। কারেন্ট জালি খালি আধা কেজি 30।
ভালোগুলো দাও, ভালোগুলো দাও। মালটা দেখালে ভাই সেই উপরটা দিলে কি হয়?
I current আধা কেজি 30।
ওখানে মানুষের টাকা দেয় না নাকি?
I current খালি আধা কেজি 30 টাকা।
ভেন্ডি 50 টাকা।
আমার এই যে জেন যেখানে নেয়, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দাও।
কোনটা দিবি কে? দেন তো দে, তোমার তলে আসিস কে?
সব ঝাড়া মরিচ। এই দেখ,
I current জালি আধা কেজি 30, কারেন্ট আধা কেজি খালি 30 টাকা।
এক
কেজি কত মরিচের?
আচ্ছা, আই বিন্দু কারেন্ট খালি আধা কেজি 30।
এই ভেন্ডি 50, পটল 60, ভেন্ডি 50, পটল 60, এই পটল 60, পটল 60, ভেন্ডি 50, পটল 60।
I current বিন্দু আধা কেজি 30 টাকা, কারেন্ট বিন্দু হাফ কেজি 30।
খালি ভাজা খাওয়া পটল, ভাজা খাওয়া পটল, তাজা পটল, এই তাজা পটল, ভাজা খাওয়া পটল।
I current বিন্দু খালি আধা কেজি 30 টাকা। 60 টাকা কেজি, 60, খালি আধা কেজি 30।
হাফ কেজি 30,
যেদিন পারি এদিন কোয়া লাগে, এদিন কমনি নিয়ে যাও, তাই হেই দিয়ে দেই।
হাফ কেজি 30।
I current বিন্দু খালি আধা কেজি 30 টাকা। কারেন্ট বিন্দু খালি আধা কেজি 30, কারেন্ট বিন্দু খালি হাফ কেজি 30 টাকা। সন্ধ্যাবেলা লেও।
কেন
এ পটল কত কাকা?
আই বিন্দু কারেন্ট গেলে হাফ কেজি 30, কারেন্ট বিন্দু খালি আধা কেজি 30 টাকা।
এটা ওকে করি করে নতুন করে করি। পটল হাফ কেজি 30, এই ভেন্ডি হাফ কেজি 30।
I current.